গাজীপুরের কাশিমপুর আবাসিক এলাকায় ময়লার বাগার ভোগান্তিতে এলাকাবাসী। গাজীপুর থেকে নূরে আলম জিকুর তথ্যের চিত্রে বিস্তারিত। গাজীপুর মহানগর ৪ নং ওয়ার্ড কারবালা এলাকায় নুরুল ইসলাম নামে এক লোকের ফসলি জমির উপর ময়লার বাগার তৈরি করেছেন আলিমুন নেসা। ময়লা আবর্জনা, এসব আবর্জনা পচে চারদিকে দুর্গন্ধের সৃষ্টি হচ্ছে। এতে স্বাস্থ্য ঝুঁকিতে রয়েছে এলাকাবাসী ও হাজারো পথচারী। জমিতে ময়লা আবর্জনা ফেলে ফসলের জমি নষ্ট করছেন ও এলাকার পরিবেশ নষ্ট করছেন বলে অভিযোগ করেছেন নুরুল ইসলাম জমির মালিক। তিনি জানিয়েছেন, আমি একাধিকবার নিষেধ করেছি, আমার কোনো নিষেধ মানে না সন্ত্রাসী নারী আলিমুন্নেছা। সে এক বছর ধরে জোর করে আমার ধানের ফসলের জমি দখল করে ময়লার বাগার তৈরি করেছেন। পথচারী সেলিনা হোসেন জানান, দুর্গন্ধে পেট ফুলে যায়, মনে হয় দুর্গন্ধে এই বুঝি বমি এলো। নাক মুখে কাপড় চেপে কোনো মতে এর রাস্তা পার হই। কোমলমতি শিশুরা বলেন, আমরা দুর্গন্ধের জন্য খেলা করতে পারি না, রুম থেকে বাহিরে বের হতে পারি না। স্থানীয় বাসিন্দারা জানান, এই ময়লার দুর্গন্ধে এলাকাবাসী অতিষ্ঠ হয়ে পড়েছে।
এটা মধ্যে ময়লা ফালায়। আমি এলাকার গণ্যমান্য লোক নিয়েও নিষেধ করছি, কিন্তু নিষেধ মানে না। ময়লা ফালায় হীরা আর আলিমন, এরা জোরপূর্বকভাবে এখানে ময়লা ফালায়।
আমি তো আর যা কেনা সমস্ত নাই, আমার এখানেই থাকা লাগবে। আমি ময়লা যাতে বন্ধ হয় সেই ব্যবস্থা করেন আপনারা।
ময়লা লেগে আমরা খেলতে পারি না।
রুমের তো নেয়, ওই মানে রুম ভর্তি টাকা নেয়, টাকা নিয়ে নিয়ে ওই ময়লা এনে ফেলায়। এর অনুমতি ছাড়া এরা এনে পাততে দেয় না আমার লেগে।
আর হীরা।
আর স্বামীর নাম বলেন।
আলিমুন্নেসা, স্বামীর নাম হলো বাবুল চৌধুরী।
16 Bangla TV, Chattogram.
16 Bangla TV, আবহমান বাংলার মুখপাত্র।